একদিন প্রিয়নবী মোহাম্মদ সাল্লাহ আলহিউ হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহাকে ডেকে বললেন হে ফাতেমা তুমি জানো কি মদিনায় এক কাঠুরিয়ার স্ত্রী থাকেন বিস্তারিত ঘটনা শোনার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তিনি এমন একটি বিশেষ আমল করেন যার কারণে তিনি তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবেন এ কথা শুনে ফাতেমা রাদিআল্লাহ তালা আনহা বিস্মিত হয়ে বললেন আব্বা যান এটা কেমন করে সম্ভব আমি তো জান্নাতের সকল নারীদের সর্দারিনী কেমন করে একজন সাধারণ নারী আমার পূর্বে জান্নাতে প্রবেশ করতে পারে দয়া করে আমাকে সেই নারীর পরিচয় দিন আমি নিজে গিয়ে দেখতে চাই তিনি কি এমন আমল করেন যা তাকে এত বড় মর্যাদা দিয়েছে তখন নবী করিম সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বললেন হে ফাতেমা এখন তুমি বাড়ি ফিরে যাও সময় হলে আমি তোমাকে তার পরিচয় জানিয়ে দেব মা ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা নবীর নির্দেশ মেনে বাড়ি ফিরে এলেন এরপর কিছুদিন কেটে গেল এই সময়ের মধ্যে হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তালাহ আনহা অসুস্থ হয়ে পড়লেন একদিকে তিনি অসুস্থ ছিলেন এবং এর পাশাপাশি তার বাড়িতে টানা তিন দিন কোনো খাবারও ছিল না খাদ্যের অভাব এবং দুর্বলতার কারণে তিনি বেশ অসহায় হয়ে পড়লেন অন্যদিকে খোদা হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহর কাছেও তখন কোনো অর্থ ছিল না যার মাধ্যমে তিনি খাবার কিনে আনতে পারতেন তিন দিন অতিবাহিত হবার পর হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তালানহা হজরত আলী রাজিয়াল্লাহ আনহুর কাছে একটি পুরাতন কাপড় এনে বললেন এই কাপড়টির কথা আপনার নিশ্চয় মনে আছে আমাদের বিয়ের সময় আমার আব্বাজান রাসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম এটি আমাকে হাদিয়া হিসেবে দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় যদিও আমার মন চায় না এটি বিক্রি করতে তবে যেহেতু আমাদের ঘরে আজ তিন দিন যাবত কোনো খাবার নেই তাই এই অবস্থায় এটি বিক্রি করা ছাড়া আর কোনো উপায় নেই আপনি এটিকে বাজারে নিয়ে যান এবং এর মূল্য দিয়ে কিছু খাবার কিনে আনুন হজরত আলীর আদিয়াল্লাহ তালাহ কাপড়টি নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হলেন বাজারে গিয়ে তিনি কাপড়টি বিক্রি করার জন্য অনেক ক্রেতাদের দেখালেন কিন্তু এটি অনেক পুরনো হওয়ায় কেউ তা কিনতে রাজি হচ্ছিল না এ অবস্থায় তিনি খুব হতাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ তালার দরবারে আর্জি করে বললেন হে রাব্বুল আলামিন এই কাপড়টি এত পুরনো যে কোনো ক্রেতাই এটি নিতে আগ্রহী নয় আমার প্রিয় স্ত্রী ফাতেমা এবং আমাদের সন্তানরা তিন দিন ধরে না খেয়ে রয়েছে হে পরর দিগার যদি আজও আমি খাবার নিয়ে বাড়ি ফিরতে না পারি তাহলে আজকেও তাদের না খিল থাকতে হবে আপনার দয়া ছাড়া কোনো কিছুই সম্ভব নয় আপনি এমন কাউকে পাঠান যিনি এই কাপড়টি কিনে নিবেন হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুয়েল এই দোয়া করার পর একজন ব্যক্তি বাজারে উপস্থিত হয়ে তার দিকে এগিয়ে এসে জিজ্ঞেস করল হে আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও হজরত আলী তালা আনহু বিনীতভাবে বললেন হ্যাঁ আমি এটি বিক্রয়ের জন্য এখানে এনেছি তখন সে ব্যক্তি বলল তাহলে বলো কত মূল্যে এটি বিক্রি করবে শেরেখোদা হজরত আলী তালা আনহু জানতেন কাপড়টি অত্যন্ত পুরনো এবং এর প্রকৃত মূল্য এক বা দুই দীর্হামের বেশি হবে না তাই তিনি কোনো নির্দিষ্ট মূল্য উল্লেখ না করে বললেন আপনার যা মনে হয় তাই দিন আমি নিজে কোনো দাম নির্ধারণ করছি না তখন সেই ক্রেতা বললেন আমি ছয় দিরহামের বিনিময়ে এই কাপড়টি কিনতে চাই তুমি কি রাজি এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং তিনি বললেন অবশ্যই আপনি ছয় দিরহামে এটি কিনতে পারেন এরপর সেই ব্যক্তি ছয় দিরহাম প্রদান করল এবং হজরত আলী রাজিয়াল্লাহ তাল্লা আনহু তাকে কাপড়টি দিয়ে দিলেন ওদিকে আল্লাহর ফেরেস্তারা পরস্পরের মধ্যে একটি বিষয়ে কথা কাটাকাটি করছিল একদল ফেরেস্তা বলল নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সাহাবারা অত্যন্ত দানশীল তারা সুখে দুঃখে সবসময় আল্লাহর পথে দান করেন এই বক্তব্য শুনে আরেকদল ফেরেস্তা আপত্তি জানিয়ে বলল হ্যাঁ সাহাবারা দান করেন এই কথা সত্য তবে তারা সব সময় দান করেন না যখন তাদের হাতে কিছু থাকে কেবল তখনই তারা দান করেন আর যদি সেই জিনিস তাদের নিজেদের প্রয়োজন হয় তখন তারা সেটা দান করেন না ফেরেস্তাদের এই মতবিরোধে আল্লাহতালা বললেন হে আমার ফেরেস্তারা তোমরা ঝগড়া করো না এ বিষয়ে নিশ্চিত হতে তোমরা শেরেখোদা আলীর কাছে যাও তিনি ছয় দিরহামে একটি কাপড় বিক্রি করেছেন এবং এই ছয় দিরহাম তার নিজ পরিবারের জন্য অত্যন্ত প্রয়োজন তোমরা তার কাছে গিয়ে এই ছয় দীরহাম চেয়ে দেখো তিনি যদি তা দান করেন তাহলে বুঝবে যে সাহাবারা প্রকৃত অর্থেই সর্বাবস্থায় দানশীল আল্লাতালার নির্দেশ অনুযায়ী একজন ফেরেস্তা ফকিরের বেশে হজরত আলী দিয়াহতালাহর কাছে উপস্থিত হলেন সে সময় হযরত আলীর ছয় দীর্হাম নিয়ে পরিবারের জন্য খাবার কিনতে যাচ্ছিলেন ফকিরবেশে সে ফেরেস্তা এসে করুণ স্বরে তাকে বললেন হে আল্লাহর বান্দা আমি বহুদিন না খেয়ে আছি এতটাই দুর্বল হয়ে পড়েছি যে চলার শক্তিও হারিয়ে ফেলেছি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু সাহায্য চাই যদি তোমার কাছে কিছু অর্থ থাকে দয়া করে আমাকে তা দান করো যেন আমি কিছু খাবার কিনে ক্ষুধা নিবারণ করতে পারি ফকিরের কথাগুলো শোনার পর হজরত আলী রাজিয়াল্লাহ তালাহু গভীর চিন্তায় পড়ে গেলেন তিনি মনে মনে ভাবলেন হে আল্লাহ আমার স্ত্রী এবং আমার সন্তানরা তিন দিন ধরে না খেয়ে রয়েছে এই ছয় দীর্হামি তাদের জন্য খাবার কিনতে চেয়েছিলাম কিন্তু এখন একজন অসহায় মানুষ আমার কাছে সাহায্য চাইছে আমি কি করব পরিবারের জন্য খাবার কিনব নাকি এই ফকিরকে দান করব অবশেষে তিনি আল্লাহর প্রতি ভরসা রেখে সিদ্ধান্ত নিলেন আল্লাহই উত্তম ব্যবস্থা করবেন আমি এই ছয় দিরহাম এই অসহায় বান্দার হাতে তুলে দিব এরপর তিনি সেই ছয় দিরহাম ফকিরকে দান করে দিলেন দানের পর হজরত আল্লাহ তালানহু চিন্তিত মনে পথ চলতে লাগলেন তখনই এক ব্যক্তি একটি লাল ঘোড়া নিয়ে তার কাছে এলো এবং বলল হে আলী আপনি কি এই ঘোড়াটি কিনবেন হজরত আল্লাহ তালাহু অবাক হয়ে বললেন ভাই আমি কিভাবে এটি কিনব আমার কাছে তো কোনো অর্থ নেই তখন সেই ব্যক্তি বললেন হে সেরে খোদা চিন্তা করবেন না আমি এই ঘোড়াটি আপনাকে বাকিতে বিক্রি করব আপনি এটি নিয়ে ব্যবসা করুন যখন লাভ করবেন তখন আমার অর্থ আমাকে পরিশোধ করবেন হজরত আল্লাহ তালাহু চিন্তা করলেন যেহেতু ওই ব্যক্তি ঘোড়াটি বাকিতে বিক্রি করতে রাজি তাই এটি গ্রহণে কোনো অসুবিধা নেই তিনি লোকটিকে জিজ্ঞেস করলেন তুমি এই ঘোড়াটির দাম কত চাও লোকটি বলল আমি একশো দিরহামের বিনিময়ে এটি বিক্রি করবো হযরত আলিরাদিয়াল্লাহ তাল্লাহু ঘোড়াটি গ্রহণ করলেন এবং একশো দীর্হামে বাকিতে তা কিনে নিলেন এরপর তিনি ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারের দিকে রওনা হলেন বাজারে পৌঁছানোর পর একজন ব্যক্তি তার কাছে এসে জিজ্ঞেস করল হে সেরে খোদা আপনি কি এই ঘোড়াটি বিক্রি করবেন হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন হ্যাঁ আমি এটি বিক্রয়ের জন্য এখানে এনেছি তখন সে ব্যক্তি বলল আপনি কত দামে এটি বিক্রি করবেন হজরত আলী বললেন আপনি নিজেই বলুন যে আপনি কত দীর্হামে এটি কিনতে চান সে ব্যক্তি বলল আমি এটি একশো ষাট কিনতে চাই হজরত আলিরাদিয়াল্লাহ তালাহন ভাবলেন আমি তো ঘোড়াটি একশো দীর্হামে কিনেছি আর এই ব্যক্তি একশো ষাট কিনতে চাইছে এতে আমার ষাট দিরহাম লাভ হচ্ছে তাই তিনি খুশি মনে বললেন ঠিক আছে আমি এটি একশো ষাট আপনার কাছে বিক্রি করলাম অতপর সেই ব্যক্তি একশো ষাট দিরহাম প্রদান করল এবং হযরত আলী রাদ্লাহ তালাহানহু তাকে কাপড়টি দিয়ে দিলেন অতপর হজরত আলী রাদিয়াল্লাহ তালাহ যার কাছ থেকে ঘোড়াটি ক্রয় করেছিলেন তাকে গিয়ে তার একশো দীর্হাম শোধ করলেন এতে তার বাকি রইল ষাট দিরহাম এভাবে হজরত রাদি রাদিয়াল্লাহ তাল্হানহু আল্লাহর রাস্তায় দান করা ছয় দিরহামের বদলে গুণ বেশি অর্থ লাভ করলেন আল্লাহ তালা তার প্রিয় বান্দার জন্য নিজের প্রতিশ্রুতি পূর্ণ করলেন যে তিনি দানকারীকে তার দানের চাইতেও গুণ বেশি বৃদ্ধি করে ফিরিয়ে দিবেন অতপর সেই ষাট দিরহামের বিনিময়ে সেরে করদা হজরত আলীর আল্লাহ তালহু প্রচুর পরিমাণ খাবার কিনে বাড়ি ফিরে এলেন বাড়িতে পৌঁছানোর পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালাহা অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলেন হে আমার স্বামী আমি আপনাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম তার মূল্য দিয়ে তো এত খাবার কেনা সম্ভব নয় আপনি এত খাদ্য কিনতে কিভাবে সক্ষম হলেন প্রথমে সত্যিটা বলুন তারপরে বাড়িতে প্রবেশ করুন হাজর আলী রাদিয়াল্লাহু তাল আনহু স্বরে বললেন ফাতেমা আমাকে আগে বাড়িতে ঢুকতে দাও তারপর সবকিছু পরিষ্কারভাবে বলবো বলবো। তবে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাল আনহা দৃঢ়ভাবে বললেন না আপনি আগে পুরো ঘটনা বলুন তারপরে বাড়িতে প্রবেশ করুন সেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহ তাল তখন বললেন ফাতেমা তুমি তো ভালো করেই জানো যে আমি কখনো অবৈধ পথে অর্থ উপার্জন করি না আল্লাহর নামে শপথ করে বলছি এই অর্থ আমি সম্পূর্ণ বৈধভাবে উপার্জন করেছি তাই এই নিয়ে তোমার কোনো সন্দেহ করার প্রয়োজন নেই তবুও হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালহা এই কথায় পুরোপুরি সন্তুষ্ট হতে পারলেন না এবং সত্য ঘটনা শুনতে আগ্রহ প্রকাশ করলেন এই ঘটনার কিছুদিন পর নবী করিম সাল্লাহ আলহাসাল্লাম হজরত ফাতেমা আনহা কে তার দরবারে ডাকলেন তিনি বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি তোমাকে বলেছিলাম যে একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার আগে জান্নাতে প্রবেশ করবে ফাতেমা তাআলা আনহা বিনয়ের সঙ্গে উত্তর দিলেন জি আব্বা যান আমার তা মনে আছে আর আমি অত্যন্ত আগ্রহ নিয়ে অপেক্ষা করছি সেই মহীয়ষী নারীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অনুগ্রহ করে আমাকে তার ঠিকানা বলুন যাতে আমি তার আমলগুলো সম্পর্কে জানতে পারি রাসুল্লাহ সাল্লাহ আলাইহি হসাল্লাম বললেন হে ফাতেমা সেই কাঠুরিয়া এবং তার স্ত্রী অমুক নির্জন জঙ্গলে বসবাস করেন তুমি সেখানে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করো নবীজি সাল্লাহু আলী হাসলামের কাছ থেকে ঠিকানা পেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ আল্লাহ আনহা কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে রওনা হলেন সেখানে পৌঁছে তিনি কাঠুরিয়ার বাড়ির সামনে দাঁড়িয়ে সালাম দিয়ে বললেন বাড়িতে কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা আমি কি বাড়ির ভেতরে আসতে পারি ভেতর থেকে একটি নারী কণ্ঠ ভেসে এলো আলহামদুলিল্লাহ আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি যে জান্নাতের সর্দারিণী নবীর কন্যা আমার দরজায় এসেছেন হে ফাতেমা কি জন্য আপনি এখানে এসেছেন হজরত ফাতেমারাদিয়াল্লাহ তালহা বললেন আমি আপনার সঙ্গে দেখা করতে এসেছি দয়া করে আমাকে ভেতরে আসার অনুমতি দিন তখন কাঠুরিয়ার স্ত্রী বিনয়ের সঙ্গে উত্তর দিলেন হে নবীর কন্যা আমি আপনার সঙ্গে দেখা করার জন্য প্রতীক্ষায় ছিলাম তবে আমি দুঃখিত আমি এখনই আপনাকে ঘরে প্রবেশ করতে দিতে পারি না কারণ এই ঘর আমার স্বামীর এবং তার অনুমতি ছাড়া কাউকে ভেতরে প্রবেশ করানো আমার জন্য সম্ভব নয় আপনি যদি আগামীকাল আসেন তাহলে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব তখন আপনি ঘরে প্রবেশ করতে পারবেন দ্বিতীয় দিন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাল আনহা কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবার প্রস্তুতি নিচ্ছিলেন এই সময় তার বড় পুত্র হজরত হাসান রাদিয়াল্লাহ তালহ তাকে জড়িয়ে পড়ে বললেন আম্মাজান আপনি গতকাল কোথায় গিয়েছিলেন আমি আপনাকে খুঁজে পাচ্ছিলাম না আজ আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সঙ্গে নিয়ে যান তখন হজরত ফাতেমা রাদি আল্লাহ তাকে সঙ্গে নিয়ে আবারও কাঠুরিয়ার বাড়িতে পৌঁছলেন দরজায় দাঁড়িয়ে সালাম দিয়ে তিনি বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা এবং আজ আমার সঙ্গে আমার বড় পুত্র হাসানও রয়েছে আমরা কি বাড়ির ভেতরে আসতে পারি বাড়ির ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী উত্তর দিলেন আলহামদুলিল্লাহ হে নবীর মেয়ে ফাতেমা আপনার সঙ্গে দেখা করে আমি অত্যন্ত সৌভাগ্যবতী যে আপনি আজও আমার নিকট এসেছেন গতকাল আমি আপনার এবং আপনার বড় পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোট ছেলে হোসাইনের ব্যাপারে অনুমতি নেওয়া হয়নি এই কারণে আমি আপনাকে ভেতরে আসার অনুমতি দিতে পারি কিন্তু আপনার পুত্র হাসানকে দিতে পারি না আপনারা দয়া করে আগামীকাল আবার আসুন আমি আমার স্বামীর কাছ থেকে আপনাদের তিনজনের জন্যই অনুমতি নিয়ে রাখব তখন ইনশাআল্লাহ আপনাদের সবাইকে আমার ঘরে স্বাগত জানাতে পারব এই কথা শুনে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালানহা সেদিনও বাড়ি ফিরে গেলেন পরের দিন হজরত ফাতেমার আদিয়াল্লাহ আল্লাহ তালানহা তার দুই পুত্রদ্বয়কে নিয়ে আবারও কাঠুরিয়ার স্থির বাড়িতে গেলেন এবার কাঠুরিয়ার স্ত্রী তাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিলেন ঘরে প্রবেশ করে ফাতেমার আদি আল্লাহ তালহা লক্ষ্য করলেন কাঠুরিয়ার স্ত্রী একটি স্থানে বসে আছেন তার সামনে রাখা আছে একটি লাঠি একটি মোটা দড়ি এবং একটি পাত্রে পানি এই দৃশ্য দেখে তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন হে বোন আপনি এই জিনিসগুলো নিয়ে বসে আছেন কেন এগুলোর কি প্রয়োজন কাঠুরিয়ার স্ত্রী বিনয়ের সঙ্গে উত্তর দিলেন হে নবীর কন্যা আমার স্বামী সারাদিন পরিশ্রম করে খুবই ক্লান্ত হয়ে বাড়ি ফিরেন তখন হয়তো তার অজু করার প্রয়োজন হতে পারে বা তৃষ্ণা মেটানোর জন্য পানির প্রয়োজন হতে পারে আর আমি চাই না আমার স্বামী সামান্যতম কষ্ট অনুভব করুন এই জন্যই আমি এই পানির পাত্রটি প্রস্তুত করে রেখেছি যেন তার প্রয়োজনের মুহূর্তে তাকে তা দিতে পারি এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাল আনহা কাঠুরিয়ার স্ত্রীর স্বামীভক্তি দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন অতঃপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সাল্লাহ আলহিহাসাল্লামের দরবারে চলে গেলেন নবী করিম সাল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন হে ফাতেমা তুমি কি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করেছো ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা বললেন হ্যাঁ আব্বাজান আমি তার সঙ্গে দেখা করেছি নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম বললেন তুমি সেখানে কি দেখেছো ফাতেমা রাদিয়াল্লাহ তাল আনহা উত্তর দিলেন আব্বাজান আমি দেখেছি সেই নারী অত্যন্ত স্বামী ভক্ত তার এমন আচরণ আমাকে খুবই মুগ্ধ করেছে এই কথা শুনে নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার মতো অনেক কিছু রয়েছে ফাতেমা রাদিয়াল্লাহ তাল আনহা বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করলেন হে আমার আব্বা যান আমি তার কাছ থেকে কি শিখতে পারি এবং কি এমন গুণ রয়েছে যার কারণে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে আপনি দয়া করে আমাকে এটি বুঝিয়ে বলুন রসুরুল্লাহ সাল্লাহু ওয়াসাল্লাম তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাল আনহাকে বললেন হে ফাতেমা শোনো কিছুদিন আগে তুমি তোমার স্বামী আলিকে একটি পুরাতন কাপড় বিক্রি করতে দিয়েছিলে আলী সেই কাপড় বিক্রি করে যে অর্থ নিয়ে এসেছিল তা দিয়ে তোমাদের জন্য বিপুল পরিমাণ খাদ্য কিনেছিলেন কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে আলী সেই অর্থ সঠিক পথে উপার্জন করেছে কিনা তুমি তাকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করে তাকে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানো তোমার স্বামী আলী কোনোদিনও অবৈধ উপায়ে উপার্জন করে না এরপর রাসুল্লাহ সাল্লুস্লাম বললেন ফাতেমা যখন আলী সেই কাপড়টি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গিয়েছিল তখন কেউই শাখা কিনতে আগ্রহ দেখাচ্ছিল না তখন রাব্বুল আলামিন ফেরিস্তা মিকাইলকে মানুষের রূপে পাঠালেন মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে ছয় হামের বিনিময় কিনে নিলেন এরপর আল্লাহ তালার আরেক ফেরিস্তা একজন গরিব মানুষের রূপে এসে আলীর কাছে সেই ছয় হাম ভিক্ষা চাইল আলী নিঃসংকোচে সেই হামগুলো আল্লাহর রাস্তায় দান করে দিল অতঃপর আলী চিন্তিত অবস্থায় বাড়ি ফিরছিলেন কারণ তার হাতে আর কিছুই অবশিষ্ট ছিল না ঠিক সেই সময় ফেরিস্তা জিব্রাইল মানুষের রূপে একটি লাল ঘোড়া নিয়ে আলীর সামনে হাজির হন তিনি আলীর কাছে ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে বাকিতে বিক্রি করেন আলী সেই ঘোড়াটি নিয়ে বাজারে যান সেখানে ফেরিস্তা ইসরাফিল একজন ক্রেতার রূপে হাজির হয়ে আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশো ষাট দিরহামের বিনিময়ে কিনে নেন নবীকার আলিয়াসাল্লাম বললেন এভাবে আল্লাহ তালা আলীর দানকৃত ছয় দিরহামকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দীর্হাম বানিয়ে আলীর হাতে ফিরিয়ে দিলেন সেই অর্থ দিয়েই আলী তোমাদের জন্য বিপুল পরিমাণ খাদ্য কিনে আনলেন যেই কাপড়টি আলি বিক্রি করেছিলেন সেই কাপড়টিও আল্লাহতালা জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন আর যে ঘোড়াটি দিয়ে আলী ব্যবসা করেছিলেন সেই ঘোড়াটিও আল্লাহতালা জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কেয়ামতের দিন যখন তুমি জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার পিঠে চড়ে থাকবে আর সেই ঘোড়ার লাগাম হবে আলীর বিক্রি করা সেই কাপড়টি আর জান্নাতে প্রবেশের সময় সেই লাগাম ধরে থাকবে সেই কাঠুরিয়ার স্ত্রী কারণ তার স্বামীভক্তি ও আনুগত্যের কারণে আল্লাহ আল্লাহতাল্লাহ তাকে এই মর্যাদা দান করেছেন এই জন্যেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে আর তুমি তার পরে জান্নাতে প্রবেশ করবে